গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, নতুন বছরে নতুন দিনে ঘুম থেকে উঠে কাকে পেলাম, উনি দেখি এসে উঠানে দাঁড়িয়ে আছে। তো আমি আর দেরি না করে তাড়াতাড়ি করে ঘরের থেকে যা ছিল খাওয়ার এনে দিয়ে দিলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা?
আর কালকে সবজির চোকলা অনেকগুলো রয়ে গেলো, তো গামলাটা এনে দিয়ে দিলাম।
আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। It's Ruma vlog channel তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে তো শুভ নববর্ষ, তো বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটরা আমার ভালোবাসা নিয়েও স্নেহ নিয়েও ভালো থেকো সবাই। আর আশা করি আগামী দিনগুলো যেন সবার ভালো যায়, আর তোমরা একটু আশীর্বাদ করো যেন আমারও আগামী দিনগুলো ভালো থাকে, সবাই পরিবারকে নিয়ে সুখে থাকি। তো দেখো আমি স্নান টান করে চলে আসলাম, এখন দেব পুজো। এই যে ফুল নিয়ে এখন যাব ঠাকুর ঘরে। তো বন্ধুরা চলো এখন বেশি কথা না বলে আগে পুজোটা দিয়ে দিই। আজকে তো নতুন বছর, তো পুজোটা আজকে তাড়াতাড়ি করে দিতে হবে। পুজোটা দিয়ে তারপর আবার আসছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। আমার লাড্ডু সোনাকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলো। আর আগে ছোটজন স্নান করে নিল। আগে ও বলছে আজকে ও আগে করবো, ওই যে স্নান টান করে ও শিবকে জল দেবে।
মানে সব কাজের মধ্যে হুড়স্থুল, জলটা ঢেলেই এখন আবার চলে যাবে তুলসী গাছে জল দেওয়ার জন্য।
আসতে যাও, পড়বে। সূর্যের দিকে তাকিয়ে তাকিয়ে দাও। সূর্য কোথায়? সূর্য এদিকে, এদিকে ঘুরো আমাদের, হ্যাঁ এদিকে তাকাও। হ্যাঁ এবার দেখতে পারো না? দাও একটা ফোঁটা লাগিয়ে নিবে তুলসী গাছ থেকে। হ্যাঁ সুন্দর হবে, এত চঞ্চলামি করে নাকি? হ্যাঁ আসো, রমন নমদো নমদো, হাত জোর করে। হ্যাঁ আসো। সোনার বছরটা যেন ভালো কাটে।
বাচ্চাটার জন্য ভালো থাকে।
এই যে ওদের স্নান হয়ে গেল, পুজো টুজো দিয়ে আসলো, এখন খাওয়া দিয়ে দিলাম সকালের খাওয়া। বিছানার উপরে বসে পড়লো নিয়ে। দেখো সকালে কি খাওয়া। মানির বাড়ির থেকে পুরি আসলো, পুরি আর প্রসাদ দিয়েছি ঠাকুরকে, মিষ্টি এটা দিয়ে খাবে। আর এই যে আরেকজন মিষ্টি দিয়ে পুরি দিয়ে। তো আজকে সকালে আর ভাত নেই, পুরি দিয়ে মিষ্টি দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে।
এখন স্নান টান করে এসে দেখো এখন বিছানায় বেড কাপড়ও পাততে পারিনি, ওরা বসে পড়লো। বেড কাপড় যে ওখানে আছে, বসে পড়লো টিভি নিয়ে, কি একটা ওদের ফেভারিট কার্টুন এটা চলছে। তো এটা শেষ হলে পিকাচু, এটা শেষ হলে পরে কি করবে, কি পড়বে, এটা শেষ হলে তারপরে পড়তে বসবে, হোমওয়ার্ক করবে। এখন সকালে খাওয়া টাওয়া হয়ে গেলো, ওদেরকেও দিয়ে দিলাম। এখন আমি যাব বাজারে। তো আজকে তো সানডে, এমনি তো সানডে, আর এদিকে পয়লা বৈশাখ, তো কিছু একটা হবে। এখন এমনি পৌনে দশটা বেজে গেলো, তাড়াতাড়ি করে যাবো পয়লা বৈশাখের বাজার, কিছু পাওয়া যাবে না, তাড়াতাড়ি গিয়ে দেখি আবার তাড়াতাড়ি সব কিছু শেষ হয়ে যাবে। তো চলো বাজার থেকে গিয়ে আসি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কি আনবো। আর এই যে দেখো পার্স হাতে নিয়ে নিলাম, এখন যাব হলো বাজারে। বাজারে গিয়ে তাড়াতাড়ি করে বাজারটা নিয়ে আসি, আবার পাবো কিনা ঠিক নেই। এদিকে দেখো কি বাজারে যাবো, রোদ্রের যে কালার, ছাতা তো নিতেই হবে, ছাতা না নিলে হবে না। কি কালার দেখো, ভেবেছিলাম ছাতা নিয়ে যাব না, কিন্তু ছাতা নিতেই হবে, আর ছাতা নিলে অসুবিধা হয় বাজার করতে। এই যে ছাতা নিয়ে নিলাম, বর পাঠিয়ে দিল শিলিগুড়ি থেকে ছাতা পাঠিয়েছে, এই ছাতা নিয়ে এখন বাজারে যাচ্ছি। তো চলো সোনা, ভোগটা খেয়ে নাও তোমরা, তাড়াতাড়ি করে খেয়ে নেবে, রাগ করবে না। আমি যাই এখন রান্নাটা করে নিই। তো এই যে বাজার থেকে গিয়ে আসলাম, আর এই যে দই নিয়ে আসলাম, আর এসে আগে গোপালের ভোগটা দিয়ে দিলাম, মানে এটা দুপুরের ভোগটা, সকালেরটা তো একবার খাওয়া হয়ে গেলো, এখন দুপুরেরটা দিয়ে দিলাম। ভোগটা দিয়ে তারপরে এখন রান্না করব। এখনো বারোটা বাজেনি, সাড়ে এগারোটা বাজে, তো রান্নাঘরে এখন আমি যাইনি, এখন যাবো। আর কি কি বাজার এনেছি দেখো, বরবটি এনেছি, শসা এনেছি, আর পেঁয়াজ, ভেন্ডি, ভেন্ডি, ঝিঙে, আর এখানে দই এনেছি, আর এখানে এনেছি মাছ, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখানে অল্প করে পাঁঠার মাংস এনেছি, আর এখানে এনেছি কাতল মাছ। তো এটা ঝিঙা দিয়ে বানাবো, কাতল মাছটা ঝিঙা দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো, আর মাংসটা বানাবো। আর কালকে তো অনেকগুলো পাচন রয়ে গেছে, ওটাকে ভালো করে গরম করে নেব। তো এগুলোই বানিয়েছি, বানাবো আজকে রান্না, এগুলোই হবে। রান্না বাড়া সেরে ওদেরকে ভাত দিলাম, আর দেখো কিভাবে খেয়েছে, আধা আধা খেয়েছে। এই যে দেখো মাছটা তো খাইনি, শুধু মাংস দিয়ে অল্প খেয়ে ফেলে দিল। আর একজনের এই যে, আর একজন ওই যে আমার দিদির ছেলেকে দিলাম, ও খেয়েছে, পুরো নোংরা করে ফেলছে জায়গাটা। এখন আমি খাবো। ওদেরকে ভাত খেতে দিয়ে আমি বিছানা পাটিগুলো সব ঝেড়ে পরিষ্কার করে আবার বেড কাপড়টা পাতলাম। সকালে একবার গুছানো হলো, তারপর আবার নোংরা করে ফেলছে, এগুলো আবার ঠিক করলাম। এখন আমি ঘর দোয়ারগুলো ঝাড় দেবো, এদিকে আবার ঠাকুর ঘরে বাসন উসন মেজে আসলাম। তো এখন বাসনগুলো ধুয়ে ঘরটা ঝাড় দিয়ে দেবো। তো আজ ঘরটা ঝাড় দিয়ে বাসনগুলো ধুয়ে নেবো। তো চলো করে নিই, আমি আবার পরে আসছি। তো এখন বাজে সন্ধ্যা ছটা, আর আমার ভাগ্নি আসলো আর ভাগ্নির ছেলে আসলো। তো আমরা সবাই মিলে এখন একটু যাব কালীবাড়ি, কালী মন্দিরে পুজো দিয়ে আসবো। তো আমাদের দুজনও যাবে। তো চলো আমরা যেতে থাকি, তোমরা দেখতে থাকো।
আর সবাই উঠে পড়লাম অটোতে। আর অটোয় উঠে দেখো ওদের কি হুলস্থুল, একজনের আমার ছোটো জনের কুলে বসালো ভাগিনাকে, ও বলছে ভাগিনাকে কুলে বসাবো। তো চলে আসলাম কালীবাড়ি। এটা কিন্তু কালীবাড়ির গেট না, এটা কালীবাড়ির আগে আরেকটা ব্রহ্মা মন্দির আছে, ওখানেও পূজা হচ্ছিল। তো কালীবাড়ি এসে আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেল। আর দেখো এত ভিড় কালীবাড়িতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। আমার ভিডিও ভালো লাগলে তোমরা ভিডিওটা একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিও, আর এভাবে আমার পাশে থেকো। Bye, good night.